ভাই মোবাইলটা।
ঠিক আছে ভাই, 1 ঘন্টা পরে আইন।
1 hour later.
ভাই আমার মোবাইলটা কি হইছে?
ও ভাই হইছে, আপনার মোবাইলের ডিসপ্লে সমস্যা আছে, ডিসপ্লে চেঞ্জ করে দিছি, 2000 টাকা দেন।
এই মিয়া, আমি দিছি আমার মোবাইলের আপনি গ্লাস পেপার চেঞ্জ করছেন, আপনি কি ডিসপ্লে চেঞ্জ করছেন মিয়া?
এই মিয়া, এত ফেসাল পারতাম না, টাকা দেন নাহলে মোবাইল দিয়ে যান।
এ ভাই কই যায়?
আরে ভাই মোবাইলের চার্জার কিনে একটু সমস্যা, মোবাইলটা একটু ঠিক করাবো।
এনতে এই বাটখারার এনতে মিয়া, আপনি অক্ষণে দিলে আপনারে 2000 টাকা সোনা লাগাই দিব ভাই।
হেই মিয়া, কি করি তাই মিয়া, চার্জার ফিনের সমস্যা, 2000 টাকা নিব।
তো দেন আপনি দেন।
এ ভাই মোবাইলটা।
ভাই পড়ায়েন।
A few moments later.
কিও ভাই মোবাইলটা হইছো?
ও ভাই হইছে, 2000 টাকা দেন।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
ভাই আমি আগে কইছিলাম ভাই আপনাকে সোনা লাগাই দিব ভাই। ভাই হ্যাঁ আমি সোনা লাগাই দিয়াম।
ও ভাই সত্যি আর শোনা লাগে তার আপনি?
তো বাজি ধরেন।
হালাই কত বলদের বলো, হাই তো মেকার না, হাই মেকার কেমনে সোনা লাগাইবো? হ্যার লগে 2000 টিয়া বাজি না দইরা 2000 টিয়া জিততা পরে আমার মোবাইলটা ছুড়ে লইয়া যাবো। হ ভাই 2000 টিয়া বাজি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হালাই তো মেকারে সোনা লাগাইবার তো আমাকে আবার আমারও সোনা লাগাইবি।
ভাই আমার 2000 আর হের 2000, 4000 হ্যাঁ দিব। এই যে ভাই আমার মোবাইল আমি নিলাম। হ্যাঁ
হালা কি পাগল নাকি, আমার সোনা লাগাইলো কে লাগা, বুঝলাম না কোনো।